শীতের সকাল, পূর্ব খাগড়াবাড়ি এই জায়গাটি কোচবিহার শহর সংলগ্ন নিটোল গ্রাম। একটি ছোট্ট পুকুর বাড়ির সামনে, সেই পুকুরে একটি পানকৌড়ি উড়ে গেল। কিছু কলমি লতা সারা পুকুরটিকে ঘিরে রেখেছে। ছোট্ট পুকুর, সেখানে কলমির ফুল ফুটেছে এবং এই সকালের মনোরম পরিবেশ, মিষ্টি রোদ, সাথে এরকম একটা পুকুর পাড়ে একটুক্ষণ বসে থাকা যদি যেত, কি মনোরমটাই না হতো। হয়তোবা কোনো মাছরাঙাকে দেখা যেত, সে নিঝুমভাবে বসে আছে একটি মাছের আশায়। আর সেই শীতের সকালগুলো গ্রামে যেভাবে কাটে, আগে কাটতো, মোবাইল নেই, কোনো তাড়া নেই, হয়তোবা একটা মাদুর পেতে রোদ তাপানো বা ছোট বাচ্চাদেরকে একটু অ আ ক খ পড়ানো, সে মধুর স্মৃতি। সূর্য কিরণ, এই যে সূর্যের ছটা বেরিয়ে আসছে, ধানগুলো কেটে নেওয়া হয়েছে, আছে শুধু উন্মুক্ত প্রান্তর। পুকুরটা দারুণ আমার লাগলো। একটি রাস্তা চলে গেছে আর একটু দূরে। সকালের কর্মকাণ্ড শুরু হয়েছে, কিছু গবাদি পশু গরু মাঠে বাঁধা হচ্ছে। তবে সব কিছুই হচ্ছে নগরায়ন গ্রাস করে নিচ্ছে। এই যে পাশেই নগরায়নের চিহ্ন দেখা যাচ্ছে। এই নগরায়ন একদিন আমাদেরকে টুটি চিপে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলবে। এই সমস্ত কলা গাছ, এই যে ছোট্ট একটি পুকুর, পাশেই গুল্মলতা, প্রজাপতি উড়ে বেড়াচ্ছে আপন খেয়ালে, এসব তো আমাদের দেখার মতো সময় নেই। একটা পাখি উড়ে আসছে, হ্যাঁ, কি নির্মল তার শোভা, গ্রামীণ শোভা কতটা নির্মল। অথচ আমরা শহরে এক চিলতে জায়গার পাশে, পাশের বাড়ি, সামনের বাড়ি, পেছনের বাড়ি, এসবে আবদ্ধ হয়ে এমন একটা পরিবেশে থাকি, যদিও সুবিধা বাসস্ট্যান্ড বা অন্যান্য দোকানপাট কাছে জন্য, কিন্তু এই যে নিটোল পরিবেশের, এর কিন্তু ভাগিদার হবে না। এই নির্মল আনন্দ, এই নির্মল পরিবেশ সর্বদাই কিন্তু আমাদের মনকে আরও নির্মল ও উদাত্ত করবে।
এই ভিডিওর মাধ্যমে সকলেই একটু প্রকৃতিকে উপভোগ করুন, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির কাছে আসুন। সেটা হতে পারে পথ চলতি পথে দশটা মিনিটের খরচ, দশটা মিনিট কোথাও দাঁড়াবেন, ভাববেন যে এই প্রকৃতি কি সুন্দর, কি অপরূপ শোভা তার। আমরা দূর দূরান্তে যখন ঘুরতে যাই তখনই আমাদের মনে হয় প্রকৃতি শোভামণ্ডিত, কিন্তু যে কোনো প্রকৃতি শোভামণ্ডিত, আমার হাতের কাছে যা আছে সেটাও চূড়ান্ত শোভাময়। যদিও আমাদের অসচেতনতা, বিভিন্ন প্লাস্টিক এর আবর্জনার সেই সৌন্দর্যটাকে নষ্ট কলুষিত হয়ে যাচ্ছে বর্তমান যুগে। সুপ্রভাত। আজকে সাতাইশে নভেম্বর দু হাজার চব্বিশ বুধবার। এই মুহূর্তটি ধারণ করা থাকলো সকলের জন্য। উপভোগ করুন, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিকে নিয়ে ভাবুন, প্রকৃতিতে লীন হয়ে যান। জীবনের জীবন মানে একটা যুদ্ধ, সেখানে পাওয়া না পাওয়া না পাওয়াটাই বেশি থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি ভাবি, যদি কিছু নাই ভাবি, চলে যাচ্ছে জীবন, চলে যাক, কারণ আগামীকাল আসবে কিনা আমরা জানি না। তাই জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোকে চলুন উপভোগ করি প্রকৃতির সঙ্গে মিশে গিয়ে। জাস্ট আরেকটু এগিয়ে যাচ্ছি, এই যে দেখুন, এই যে এই যে রাস্তা পার, এই যে পাড়াটা, হ্যাঁ, এই যে এরকম একটা পাড়ে যদি বসে থাকা যায় নিটোলভাবে, এক মুঠো মুড়ির বাটি নিয়ে কীরকম লাগবে, বা কিংবা চিড়ার বাটি নিয়ে, অনবদ্য ফাটাফাটি সুন্দর সুপ্রভাত।